এনসিপি সরকার বর্তমানে দেশ চালাচ্ছে, এদের সাথে সহায়তা করছে জামাত এবং ইসলামী মৌলবাদী সংগঠনগুলো, যারা অনেকে নিজেদেরকে রাজনৈতিক দল বলে দাবি করে। বাংলাদেশের বিভিন্ন ইসলামিক ওয়াজিরা, উগ্রবাদীরা, তারা এনসিপি এবং জামাতকে সমর্থন করে যাচ্ছে। পৃথিবীর সকল সংজ্ঞাতেই, যে কোনো দেশের সংজ্ঞাতেই এনসিপি যে সকল কার্যাদি চালিয়ে যাচ্ছে সেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া আর কিছুই নয়। জুলাই অগাস্ট দুই হাজার চব্বিশ এবং Sheikh Hasina র পতনের অজুহাতে তাদেরকে, অর্থাৎ Awami League শাসনকে ফ্যাসিস্ট ট্যাগ দিয়ে এনসিপি যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তা ঢাকা যাবে না। এমনকি অনেক ক্ষেত্রে তারা জেনোসাইডের বিভিন্ন কাজ করে যাচ্ছে, যেগুলো আন্তর্জাতিক আইন এমনকি বাংলাদেশের আইনেও সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া আর কিছুই না। আমি এই বিষয়ে ট্রেন্ড হয়েছি। আমি জানি কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড বিভিন্ন দেশে আইনের মাধ্যমে রোখা হয় এবং আমি সিক্রেট সার্ভিসের কাজগুলো কিভাবে পরিচালিত হয় এবং নিজে বিভিন্ন সন্ত্রাস দমন মামলাগুলোতে অংশ নিয়েছি, যেখানে দেখেছি কিভাবে সন্ত্রাস বিরোধী আইনি প্রক্রিয়া চলে। বাংলাদেশে যেহেতু আইন পড়াশোনা করেছি, সেহেতু বাংলাদেশের আইন সম্পর্কে আমি জ্ঞাত আছি। আয়ারল্যান্ড, কানাডা, ইউএসএ, ইউকে সহ বিভিন্ন দেশে গোয়েন্দা সংস্থা কিভাবে কাজ করে সেই বিষয়ে আমার পেশাগত ট্রেনিং আছে। আমি বলতে পারি নিশ্চিতভাবে যে এনসিপি অবশ্যই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। এনসিপির বিভিন্ন নেতারা তারা গুন্ডাগিরি, রাহাজানি, খুন, ডিস্ট্রাকশন, ধ্বংসযজ্ঞ, ভ্যান্ডালিজম এবং নারী ঘটিত বিভিন্ন কেলেঙ্কারিতে জড়িত হয়ে গেছে।
এনসিপি সরকার এখন ডক্টর ইউনূসের অধীনে। ডক্টর ইউনূস তার উপদেষ্টা মণ্ডলীতে এমন কিছু ব্যক্তিদের রেখেছেন যারা নিজেরাই বলেন, ডক্টর ইউনূস নিজেও, যে ওনারা বৈষম্য বিরোধী ছাত্রদের মেটিকুলাস পদ্ধতির মাধ্যমেই ক্ষমতায় এসছেন। সেই বৈষম্য বিরোধী ছাত্রদের যারা নেতা বা মূল যারা আন্দোলন করেছিল, তারাই এখন এনসিপিতে যুক্ত হয়েছে। অতএব এই এনসিপি সরকারের সমস্ত দায় এনসিপি দলগতভাবে যা করছে তা। এই এনসিপি আমাদের আইনে স্বীকৃত কোনো রাজনৈতিক দল এখনও না, কিন্তু বর্তমান সরকার এই এনসিপির নেতাদেরকে প্রোটোকল দিয়ে তাদেরকে রক্ষা করে চলেছে। তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত বর্তমান সরকার অর্থাৎ ইউনূস সরকার একটি স্টেটমেন্ট দেয়নি, অথচ এনসিপি দুষ্কর্ম করেই চলেছে। বর্তমান সরকারের নীরবতাই প্রমাণ করে যে বর্তমান সরকার এনসিপি নির্ভর সরকার এবং এনসিপির সরকার। তাই এনসিপিকে যারা প্রোটেকশন দিচ্ছেন, স্পেশালি যখন সেই প্রোটেকশন অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদেরকে দেয়া হয় না, এতেই প্রমাণিত হয় যে এই সরকার বর্তমানে এনসিপির সকল কর্মকাণ্ডের অনুমোদন দিয়ে চলেছেন এবং এই সরকারের সকল দায়ভার তা বহন করতে হবে। এনসিপি সরকারের মুখপাত্রে পরিণত হয়েছে ফ্রান্সে অবস্থিত পিঙ্কু এবং আমেরিকায় অবস্থিত ইল্লু। এই দুজন কোনোভাবেই তাদের দায় এড়াতে পারে না। আমি নিজে ফ্রান্সের সন্ত্রাস দমন এবং সেখানকার আইন প্রয়োগকারী সংস্থাদের সাথে কথা বলেছি। আমাকে নিশ্চিত করেছেন তারা যে তারা ব্যাপারগুলো ইনভেস্টিগেশনে রেখেছেন। তুলসী গাবার্ডের অফিসেও হাতে হাতে ইল্লুর বিরুদ্ধে সকল প্রমাণাদি সরবরাহ করা হয়েছে। বাংলাদেশে বত্রিশ নম্বর শুধুমাত্র বঙ্গবন্ধুর বাসভবন ছিল না, এটা আমাদের ন্যাশনাল হেরিটেজ। বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে না বা বাংলাদেশে যারা সেই রাজাকারদের দোসর, তাদেরকেও মানতে হবে ন্যাশনাল হেরিটেজ ভাঙার জন্য সশস্ত্রভাবে সেটা ধ্বংস করা যায় না, সেটা একটি ক্রিমিনাল অ্যাক্ট। পুলিশকে অনেক হত্যা করা হয়েছে, কিন্তু সেই পুলিশের হত্যার বিচারকে রহিত করে দিয়েছে বর্তমান সরকার এবং আসিফ নজরুল।
এগুলোকে সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া আর কিছুই বলা যায় না। বত্রিশ নম্বর ভাঙার সাথে সাথে সারা বাংলাদেশে ডমিনো ইফেক্টের মতো ভ্যান্ডালিজম, ডিস্ট্রাকশন চলছে। বাংলাদেশের তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ Awami League কে সমর্থন করে কমপক্ষে। এই বিশাল জনগোষ্ঠীর বিরুদ্ধে যখন হিংস্রতা ছড়িয়ে দেওয়া হয়, তখন দেশকে অবশ্যই গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং তা যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। Awami League এর বিরুদ্ধে Sheikh Hasina র এবং তার মন্ত্রিসভার বিভিন্ন নেতাকর্মীদের সমালোচনার স্বার্থে অজুহাতে পুরো Awami League এর সমর্থক এবং সাধারণ কর্মীদের বিরুদ্ধে ঘৃণা এমনভাবে ছড়ানো হয়েছে যে বর্তমান এনসিপি সরকার ফ্যাসিস্ট সরকারে পরিণত হয়েছে। এটা প্রশ্নাতীতভাবে প্রমাণিত যে ফ্রান্সে বসে পিঙ্কু জেনোসাইডের হুমকি দিয়েছে গোপালগঞ্জে, এবং এর পরেও বিভিন্নভাবে প্রমাণ পাওয়া যায় যে পিঙ্কুর সাথে বর্তমান সরকার সখ্যতা রেখেই চলেছেন, কথাবার্তা বলেই চলেছেন। তাই সকল মিডিয়া, সকল আইন প্রয়োগকারী সংস্থা যারাই এই এনসিপি সরকারের এ সকল তাবেদারি করে চলেছে এবং এনসিপিদেরকে রক্ষণাবেক্ষণ দিয়ে চলেছে, যখন তারা অ্যারেস্টেড হচ্ছে না, যখন তারা আইনে জবাবদিহিতা করছে না, তারাই হয়েছে বর্তমানের আসল খুনি বাহিনী। এরা সন্ত্রাসী গোষ্ঠী। বাংলাদেশ বর্তমানে একটি ইসলামিক মৌলবাদী সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর অধীনে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এ বিষয়গুলো দেখে চলেছে। আমি জানি অনেক ক্ষেত্রে মনে হবে যে সিআইএ বা পশ্চিমের অনেক গোয়েন্দা সংস্থা ডক্টর ইউনূসের বিভিন্ন ষড়যন্ত্রের সাথে জড়িত হয়ে পড়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যখন বাংলাদেশের মানুষ জাগবে, যা অচিরেই, তখন কিন্তু ইউনূস সরকারের পাশে আমেরিকা কেন, কোনো দেশই থাকবে না। এবং বর্তমানে এই সকল এনসিপির নেতা কর্মীরা যখন তারা দেখবে যে তাদের পাশ থেকে প্রোটোকল সরিয়ে নেওয়া হয়েছে, তারা নিজেদের এলাকায়ও যেতে পারবে না। এই এনসিপিকে কোনোভাবেই রাজনৈতিক দল হিসেবে আর গ্রহণ করা উচিত হবে না, কারণ তারা একটি সন্ত্রাসী গোষ্ঠী যারা বাংলাদেশের সংবিধান আইন লঙ্ঘন করে জোর করে ক্ষমতায় বসে আছে।
যদি বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে ধাবিত হয়, তার সকল দায়ভার এই এনসিপি সরকার, জামাত এবং বিদেশে থাকা তাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টদেরকেই নিতে হবে।